হাই হাই, বাইক না কামাইলাতে যাইতাছে, আইলে তো আর যাইব না, 6 মাস থাকবো, বাড়িতে ঢুকলে আর বারইব না। এমনি শীতের দিন লেপ খেতার শর্ট, আমরারই কষ্ট, আবার এই বাইক না আইলে কইতে লেপ খেতা দিমু। যাই আমি। ওগো, কই তুমি? শুনছো নি? বাহির হও তাড়াতাড়ি।
কি হয়েছে, কি হয়েছে?
আরে তোমার বাইক না কামাইল্লা শহরেতে তো গেরাম আই পড়ছে, এখন আমরা বাড়ি তো ঢুকবো, ঢুকলে তো আর 6 মাসের আগে যাইতো না।
শুনো শুনো, আমি কি কই, বাগিনায় আইলে আর যাইতে চাইবো না, বুঝছো তো? তুমি বোবার অভিনয় করবা আর আমি তুতলার অভিনয় করবো, তখন কই বাগিনায় দেখিয়া যাইব গা।
আচ্ছা তো ঠিক আছে, তোমার বুদ্ধিটা কাজে লাগাও।
ঠিক আছে, এটাই করতে হইব।
ও আচ্ছা ঠিক আছে।
ও মামা, কামাল মামা আ গয়া। মামা, ও মামি,
কি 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 হইছে বাগিনা?
হ্যাঁ হ্যাঁ,
আ আ আ ও ও ও ও ও আ আ আ আ।
ও মামা, মাম বাইক নিয়ে তায়া বসে।
বুঝলাম না বাগিনা, আইসো ভালো হইছে।
হ্যাঁ হ্যাঁ মামা, তোর যে কথা কথা কে?
আমরা ইষ্ট করছিলাম মামা।
ও মামা, আপনি স্ট্রোক করছেন, তা আমার ফোন করলেই তো পারতেন, আমি ঢাকায় আপনাকে চিকিৎসা করতাম।
মামা ফোন তো আগাই লাইছি।
ও ফোন, মামি মামি তো তাই না সকিল লেগা মামি।
ও ও ও ও আ আ আ বা আ আ আ বি, এ, এই, ও আ আ ও আ দিলা।
এই হায় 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 রে, কোন দেশে এলাম? মামি বোবা, মামা এলো তোতলা, এখন আমি কই যামু? ও মামা, আমি একটু দরকার আইছিলাম মামা,
কি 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 দরকারে আইছো মামা?
আইছিলাম তো কয়টা দিন থাকতাম বইলা এই লেগাইছিলাম।
মামা এই শীতের মধ্যে খেতা বালিশের তো আঙ্গুর শট, কই থাকবা?
আ আ আ এ, এ, ও উ দা আ
আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ মামা, মামি জায়গা
আ আ
আইলাম।
আ আ আ আ আ।
আচ্ছা জায়গা।
দেখছ কেমনে রয়েছে একটিনটা, বাগিনায় তো গেছে গা।
তোমার কথা তো ঠিক কাজে লাগছে, সুন্দরভাবে সুন্দর হইয়া বিদায় হইছে কামাল বাইগনা।
হ্যাঁ। ও
মামা আর মামি আমারে লইয়া মজা করলো। হ্যাঁ, আজকে বুঝাইতাছি।
মায়া লয়ে গোসা করলে হয় ব্যবসা, আর পয়সা লয়ে গোসা করলে হয় বাসা।
আরে তোমার বুদ্ধিটা তো কাজে লাগছে, তোমার তো ব্রিটিশের মাথা।
হ্যাঁ মামি, হ্যাঁ মামা,
না মামা
হ্যাঁ মামি বাবা, ও মামা আপনি কি তোতলা?
মামা
থ থ থ। মামা মামি, ওই যে মায়া আছে না, মার সম্পত্তির ভাগ করছে তো, তে মামায় 60 লাখ টাকা সম্পত্তির থেকে পাইছে, এটার ভিতর টাকা ভরা বুঝছো, এই টাকাটা দিতে আইছিলাম। আর তো তুমি বোবা আর তুমি তো তোতলা, তা তোমার তো টাকা পয়সা লাগবো না, টাকা পয়সা আমার লাগবো, আমি যাই যা।
ও বাইকটা কি কয়তা বাবা,
মামা,
হ্যাঁ
তুমি যাইও না, আমরা তো বাবা জানি না। বাবা তুমি থাকো, টাকা নিয়ে আইছো।
হায় হায় মামা, মামি দি ভালো হয়ে গেছে, মামা ভালো হয়েছ?
হ মামা, হ
দেখছ আমার মামা আর মামি, আমি 6 মাস থাকুম বইলা বোবা হয়েছে মামি আর তোতলা হয়েছে মামা। আর আমি এখন কি করুম, এই যে 60 লাখ টাকা পাইছি, এই 60 লাখ টাকা লোভে তোমরা দুজন ভালো হয়ে গেছো না?
হ মামা, টাকাটা লাগবো মামা।
হ্যাঁ এই টাকা লাগবো।
বাবা তোমার মামার টাকাটা আনছো ভালো কথা, তুমি বেড়াও আর টাকাটা তোমার মামার ভাগেরটা তোমার মামার হাতে দিয়া দেও বাবা।
তাইলে মামি আমি 6 মাস থাকুম তো? হ্যাঁ ও মামা,
হ্যাঁ বাবা থাকো, কিন্তু টাকাটা আগে দিয়া লো তোমার মামার হাতে।
ঠিক আছে মামা, তুমি 6 মাস না 1 বছর থাকতে পারো।
এই যে মামা টাকাটা দিয়ে দিলাম, তাহলে তোমরা ওই পাকের ঘরে গিয়ে থাকো গা, এই ঘরটা আমার দিয়ে দাও, 6 মাস আমি থাকুম, ঠিক আছে?
বাবা তুমি সত্যি টাকা দিছো?
হ্যাঁ হ্যাঁ, তা তোমরা যাও যাও যাও।
আচ্ছা বাবা তুমি যাও ঘুমাও গা, লেপ তুষক আছে খাটটা ছুঁয়া তাও গা।
মামা মামি, বাইক না গো মজা তোর তোমরা বুঝলা না, এখন বুঝবা। 6 মাসের কথা কইছ, 6 মাস আমি থাকুম, এখন আরামসে তোমার খেতা বালিশ লইয়া আমি ঘুমামু, তোমরা দুজন কই ঘুমাইবা কও তো? পাকের ঘরে গেলাম।
বাইক না থাক 6 মাস, তাতে সমস্যা নাই, টাকা তো পাইছি আমরা 60 লাখ।
হ্যাঁ টাকাটা আঙ্গ বড় কি কইছে বুঝছো না? দেখি টাকাটা কতটি টাকা দিছে।
আরে তুমি বুঝো না, টাকা বড় না, বাইক না বড়, টাকাতে বেশি বড় বাইক না। হাই হাই, এটা কি নেকড়া নুকরা দি সিরা পারা লুঙ্গি।
আয় হ্যাঁ আয় হ্যাঁ আয় হ্যাঁ, এটা কি দিল?
বাইক না আমরা এটা কি সেক দিল, গরম সেক। বাইক না দিয়ে আমরা দুজনে গরম সেক দিল।
আয় হ্যাঁ আয় আয়, যাও যাও বাগিনা দি।
হাই হাই, লো ইতা লো, ইতা দিতা লাগতো না। হাই হাই, বাইক না ডাকো, যাও তাড়াতাড়ি যাও, তোমার বাইক না ডাকো।
হ্যাঁ বাগিনা, বাগিনা, আয় বাইরে বাইরে চালাইয়া।
কি মামা কি হইছে?
কি হয়েছে?
তুই তে কি বইরা দিছ? খালি দি কেন বালিশ ব্যাগের ভিতরে টাকা কই?
মামা, ও মামি।
এই বাইগনা, তুমি না কইছো তোমার মামার বলে 60 লাখ টাকা আনছো, ব্যাগের ভিতরে ঢুকায় ব্যাগ দিয়া ফাঁক করে দিছো ঘুমাইতা, এটা তো টাকা নাই, এটা কি সিরা নেকড়া নুকরা আবি যাবিতি বইরা আনছো।
আচ্ছা মামি, টাকার দাম বেশি না বাইকনার দাম বেশি?
আমরার কাছে তো বাইগনা টাকার দাম বেশি।
মামা, টাকার দাম বেশি না বাইকনার দাম বেশি?
আরে মামা, টাকা লাগবো, টাকার দাম হয় আমার কাছে অনেক বড়।
ও, টাকা লাগবো। ভাই, আপনারা দেখছেন কেমন মামার মামি, বাইকটার কোনো মূল্য নাই, টাকার মূল্য মূল্য। এইসব মামা ধরে কি করতে হয়, একেবারে বাইরে টেংরি ভেঙ্গে দিতে হয়, বুঝতে পারছেন?